জগদ্ধাত্রী পুজো উপলক্ষে মহতি উদ্যোগ নিল উত্তর চব্বিশ পরগনা জেলার বামনগাছি কুলবেড়িয়া অধিবাসীবৃন্দ যুব কল্যাণ সমিতি। দু হাজার পঁচিশ সালে তাদের আঠাশতম বর্ষ শ্রী শ্রী জগদ্ধাত্রী পুজোর আয়োজন। চন্দননগরের সঙ্গে তাল মিলিয়ে বিগত সাতাশ বছর ধরে নানান ধরনের নজর কাড়া থিমে পুজো মণ্ডপ সাজিয়েছে এই পুজো কমিটি। দু হাজার পঁচিশ সালে আঠাশতম বর্ষে তাদের পুজোর থিম ভাবনা রঙের মেলায় আলোর খেলা। বেতের কুলো, বেতের ঝুড়ি, তাল পাতার পাখা এবং থার্মোকলের বিভিন্ন কারুকার্য দিয়ে ফুটিয়ে তুলেছে পুজো মণ্ডপ। এবং এই আঠাশতম বর্ষে জগদ্ধাত্রী পুজোর মহানবমীতে সান্ধ্যকালীন অনুষ্ঠানে এক বিশেষ এবং মহৎ উদ্যোগ নিয়েছে এই পুজো কমিটি। একত্রিশে অক্টোবর অর্থাৎ শুক্রবার জগদ্ধাত্রী পুজোর মহানবমীর সন্ধ্যায় বারাসাত এক নম্বর ব্লক পঞ্চায়েত সমিতির সদস্য, ছোট জাগুলিয়া গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সহ স্থানীয় জনপ্রতিনিধিদের উপস্থিতিতে স্থানীয় প্রবীণ নাগরিকদের অনুষ্ঠান মঞ্চে সকল দর্শকদের সামনে গলায় উত্তরীয় পরিয়ে এবং হাতে ফুলের স্তবক দিয়ে সম্বর্ধনা জ্ঞাপন করেছে এই পুজো কমিটি। পাশাপাশি স্থানীয় খুদে পড়ুয়াদের হাতে তুলে দিয়েছে লেখাপড়ার সামগ্রী। তাছাড়াও এই প্রবীণ নাগরিকদের ভবিষ্যতের সাহারা হিসাবে তাদের হাতে তুলে দিয়েছে নতুন লাঠি।
কুলবেড়িয়া পুজো কমিটি যারা পরিচালনা করছে তাদেরকে আমি ধন্যবাদ জানাবো যে আজকের এখানে ছোট ছোট বাচ্চাদের মধ্যে পুস্তক, খাতা, পেন বিলি বন্টন হয়েছে এবং দুস্থ যারা বৃদ্ধা মানে বয়স্ক মানুষদেরও এখানে সংবর্ধনা জানা হয়েছে এবং তাদেরকে লাঠি এই প্রদান করা হয়েছে। কারণ পুজো হচ্ছে আমরা যে যার ধর্ম পালন করি, এই কুলবেড়িয়া এই জগদ্ধাত্রী পুজো প্রায় আঠাশ বছর ধরে এখানে এরা উদযাপন করে চলেছে এবং এখানে প্রতি বছরেই আমরা আসি এবং এখানে যে প্রীতিভোজটা হয় প্রায় আড়াই হাজার দু হাজার লোকের খাওয়া দাওয়া লাস্ট বিজয়া দশমীর পরে করানো হয় এবং চার হাজার লোকের এবং এবং এখানে দেখছেন যে যারা এখানে বসে আছেন, সত্যি কথা বলতে যে প্রত্যেক প্রায় এইটটি পার্সেন্ট লোক বয়স্ক লোক, আর যুব সম্প্রদায় পরিচালনা করছে এই পুজো কমিটি।
যাই হোক, আমাদের দিদি বলে গেল, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, সুস্থ জীবন কাটান। স্বল্প কথার মধ্যে দিয়ে শুভ দিন ধন্যবাদ জানাই। আমি আমাদের এখানে যারা তাদেরকে আমরা ডেকে নেব। উভয় একটা নিয়ম যদি আপনারা বলেন লাঠির কোনো প্রয়োজন নেই, কেউ যদি বলেন আমাকে একটা লাঠি দিন, সেটা কোনো রকম
এই পুজো কমিটির মেন উদ্যোক্তা হচ্ছে আমাদেরই প্রাক্তন সদস্য চৈতন্য হালদার, সহযোগিতা করেছেন ডাক্তার নিরঞ্জন বিশ্বাস, দীপক কুমার রায়, আমাদের পাশের সদস্যার প্রতিনিধি আকিবুল্লাহ সর্দার সহ এলাকার মানুষ ওদের সহযোগিতা করছে।
মিনিট দিদি আমরা বলবো।
আগামী দিনে আশা করি যে এরা আরো ভালো পুজো পরিচালনা করবে এবং দুস্থ ব্যক্তিদের সহযোগিতা করবে।
কুলবেড়িয়া যুব কল্যাণ সমিতি প্রতি বছর এই জগদ্ধাত্রী পুজো আয়োজন করে। প্রতি বছরেই আমরা যেসব অনুষ্ঠান রাখি সেগুলো থাকে। এই বছরের সব থেকে বড় আকর্ষণীয় আমরা অনুষ্ঠান একটা রেখেছিলাম, সেটা হচ্ছে বৃদ্ধ যারা আমাদের এই অঞ্চলের মানুষ, আমাদের কেউ কাকা জ্যাঠা, আমাদের এই ধরনের সিনিয়র ব্যক্তিরা আমাদের তাদেরকে একসময় পরিচালনা করতো, আজকে তারা ঘরে বসে আছে, তারা বুদ্ধি আমাদের দেয়। তাই আমরা আমাদের কমিটির সিদ্ধান্ত নিয়েছে যে এদেরকে আমাদের মঞ্চে নিয়ে আসতে হবে, আমাদের সামনের সারিতে নিয়ে আসতে হবে। তারা ঘরের মধ্যে বসে থাকে, এই অনুষ্ঠানটাকে তারা উপলব্ধ করতে পারেন না। তাই আমরা সিদ্ধান্ত নিয়ে তাদের একটা সম্বর্ধনা অনুষ্ঠান আমরা আজকে রেখেছি এই কমিটি। এটা সত্যিই একটা আমাদের কাছে, আমরা তাদেরকে করে আমাদের এত ভালো লেগেছে, এত এই কটা দিন পরিশ্রম করেছি, আমাদের আজকে মন ভরে গেছে যে তাদেরকে আমরা পাশে পেয়েছি এবং তারা এসে যে আনন্দ পেয়েছি আমরা কমিটির প্রত্যেকটি সদস্য। এছাড়া আমাদের সব থেকে বড় আমাদের এখানে যেটা থাকে সেটা হচ্ছে নরনারায়ণ সভা আগামী রবিবার দিন। আমাদের মিনিমাম এখানে চার থেকে পাঁচ হাজার লোকের আমরা অ্যারেঞ্জমেন্ট করি। আমাদের চার হাজার লোক কমন আমাদের এখানে হয়। প্রচুর মানুষ এসে আমাদের সঙ্গে লাইন দিয়ে ঘন্টার পর ঘন্টা এবং চেয়ার টেবিল বসিয়ে আমরা খাওয়াই। হ্যাঁ, এটা তো আমাদের এলাকার প্রত্যেকটি মানুষ সহযোগিতা করে। আর আমরা প্রতি বছর এক এক ধরনের এক একটা থিম আমরা রাখি, মানুষের কাছে উপহার দিই, আমরা এটা চেষ্টা করি। আমরা এই পুজো চলে গেলে আমরা আগামী বছর কি করব ভাবতে শুরু করে দিই। এটা আমরা প্রতি বছর এই চিন্তার মধ্যে থাকি। এবং মানুষের সমাজের কিছু কাজ, যেমন ছোট বাচ্চাদের আমরা খাতা পেন্সিল বিতরণ করি, দুস্থ মানুষ আছে আমরা বস্ত্র বিতরণও করবো আগামী দিনে, হয়তো আমাদের ভাবনার মধ্যে আছে। আমরা সেটা হয়তো রবিবার দিন নরনারায়ণ সভার দিনকে এটা আমরা চালাবো, কম বেশি অনুষ্ঠানের মধ্যে খাওয়া দাওয়ার মধ্যে এটাও আমরা রাখবো, এই চিন্তা ভাবনা আমাদের।
আজকে কতজন দেখলাম অনেকের হাতেই লাঠি তুলে দিতে, কি বার্তা দিতে চাইছেন সমাজকে?
সমাজের কাছে এটাই বার্তা দিতে চাইছি, আমরা সব থেকে বড় একটা বৃদ্ধ লোকের একটা সাথী হয়, সেটা আমরা ভাবনা চিন্তা করে দেখেছি একজন বয়স্ক মানুষের একটাই সাথী হয়, সে হচ্ছে একটা লাঠি। এই লাঠিটা যদি আমরা প্রতি বছর দিতে পারি, তাকে হয়তো হাত ধরে হাঁটাতে হবে না, সেই লাঠিটার সহযোগিতায় সে দুপা হাঁটতে পারবে। সেই জন্যই আমরা সমাজকে এটাই বলবো যে এরকম অনুষ্ঠান আরো যেন কোনায় কোনায় হয়, আরো কোনো যারা আমাদের মতন ক্লাব সংগঠন আছে তারাও যেন এরকম পাশে তাদের বৃদ্ধদের পাশে এগিয়ে আসে, এটা আমরা আশা করি, আমরা চাই তারাও এগিয়ে আসুক আমাদের মতন, তাতে একজন বৃদ্ধ মানুষের উপকার হবে এবং সুবিধা হবে, তারা আশীর্বাদ করবে। তাদের আশীর্বাদই তো এত বড় অনুষ্ঠান, নাহলে এইরকম জায়গায় এত বড় অনুষ্ঠান করা কোনোদিনই সম্ভব না।
আজ দীর্ঘ আঠাশ বছর ধরে এই পুজোটা হয়ে আসছে এবং এখানে এই পুজোর সঙ্গে আমি দীর্ঘদিন, মনে হয় প্রায় কুড়ি বছর ধরে আমি যুক্ত আছি এবং থাকি। প্রতিবার যেখানে থাকি না কেন পুজোর মধ্যে আমি অ্যাবজর্ব থাকি। এবারেও আমাকে সহসভাপতি হিসাবে এখানে রেখেছে এবং তাদের যে কাজের সুবিধার জন্য বা কিভাবে করতে হবে না করতে হবে তার যে গাইডলাইন তা দেওয়ার জন্য চেষ্টা করি। আমাদের এলাকার সবাইকে নিয়ে আমরা সার্থকভাবে এটা গড়ে তুলি, এটাই আমাদের আজকের যেমন কামনা, আগামী দিনও কামনা।
সব মিলিয়ে কি বলা যেতে পারে চন্দননগরের সঙ্গে পা মিলিয়ে এগোচ্ছে বামনগাছি?
অবশ্যই এবারে যেটা পুজোর প্যান্ডেলের থিম ছিল হচ্ছে, যেন নামটা রঙের মেলা আলোর খেলা, এই যে থিমটা আমরা এবারে নতুন করে এবারে দেওয়া হয়েছে। সেই সঙ্গে মা দুর্গা, মা জগদ্ধাত্রী, তার মুখ দেখলে আপনার মনে করবেন যে আমাদেরকে আশীর্বাদ বর্ষিত করছেন। আপনি মুখটা একবার দেখিয়ে দিন, দেখলেই বুঝতে পারবেন যে আমাদের জগদ্ধাত্রী মায়ের যে মূর্তি, সেটা আমাদেরকে আপ্লুত করে এবং আগামী দিনের পুজোটাকে আরো বড় করতে সাহায্য করে।
ভীষণ ভালো, কারণ এটা একদম প্রতি বছর আমরা খুব নিষ্ঠা ভরে পুজো করি এবং এটা আমি একদম ছোটোবেলার থেকে, জন্মের পর থেকে হয়ে যাচ্ছে দেখছি।
তোমরা ভালো থাকো।
আঠাশ বছর এই এইবার পা দিল আঠাশ বছরে, তো খুব ভীষণ আনন্দ, ভীষণ সবাই খুব মজা করে।
রাধে রাধে রাধে।
আর আমরা অপেক্ষায় বসে থাকি যে এক বছর পর আবার মা আসছে, এটাই।
আপনার হাততালি দেবেন না এই বয়সে? হ্যাঁ, আপনাদের সবার মঙ্গল কামনা করলেন,
জগদ্ধাত্রী পুজো আমরা জানি যে চন্দননগরে খুব বিখ্যাত,
হুম।
আমাদেরও মঙ্গল কামনা করলেন, পুজো কমিটির মঙ্গল কামনা করলেন।
সেই তার সাথে বামনগাছিতে যে এত ভালোভাবে একটা জগদ্ধাত্রী পুজো হয়ে আসছে, তো আপনাদেরকে কেমন লাগে যে চন্দননগরে যেতে পারেন না, সেই
আর কি বললেন? যেন
না, কোনো
সেই আক্ষেপ?
যুগে যুগে এইরকম কাজ তারা করতে পারেন।
আক্ষেপ নেই, কারণ ওখানে যত বড়ই পুজো হোক না কেন লাইটিং হবে, হ্যাঁ দেখতে মানুষে যায়, কিন্তু বিষয়টা হচ্ছে আমাদের একটা মনের মধ্যে একটা ই থাকে যে এক বছর পরে আমাদের পাড়ায় একটা নিজেদের আনন্দ, সারা বছর আমরা যে জিনিসটার জন্য অপেক্ষা করি, তো এই জন্য কোনো আফসোস হয় না।
আপনারা রবিবার দেখতে পাবেন এইখানে যখন চার হাজার লোক চেয়ার টেবিলে বসে সেবা করবে, কেমন লাগবে? আমরা যখন এই